তুমি কি জানো, একটা সুতোর মধ্যেও লুকিয়ে থাকতে পারে হাজার বছরের ইতিহাস? একটা রাখি, যা শুধু গয়না নয়, বরং এক অদৃশ্য প্রতিশ্রুতি, যা রক্ষা করেছে সাম্রাজ্য, বদলে দিয়েছে যুদ্ধের ফল আর বেঁধেছে মানুষের হৃদয়। আজ চলো শোনাই তোমাকে সেই গল্প। রাখি বন্ধনের ইতিহাস। রাখি বন্ধন কি? রাখি বন্ধন বা সংক্ষেপে রাখি ভারতের অন্যতম আবেগঘন উৎসব। এই দিনে বোন ভাইয়ের হাতে রাখি বেঁধে তার সুস্থতা, দীর্ঘায়ু আর রক্ষার জন্য প্রার্থনা করে। ভাই দেয় প্রতিশ্রুতি, যে কোনো বিপদে আমি তোমার পাশে আছি। কিন্তু এই উৎসবের কাহিনী কি শুধু ভাই বোনের? না, এর শেকড় গিয়েছে পৌরাণিক কাহিনী, রাজনীতি, এমনকি স্বাধীনতা আন্দোলনেরও মাটিতেও। পৌরাণিক উৎস: ইন্দ্র ও শচীদেবী। ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে, দেব অসুর যুদ্ধে ইন্দ্র যখন দুর্বল হয়ে পড়েন, তার স্ত্রী শচীদেবী ঋষি বৃহস্পতির সাহায্যে একটি পবিত্র সুতো তার হাতে বাঁধেন। সেই সূত্র তাকে শক্তি দেয়
আর জয় এনে দেয়। শ্রীকৃষ্ণ ও দ্রৌপদী। মহাভারতের এক কাহিনীতে যুদ্ধে আহত কৃষ্ণের আঙুলে দ্রৌপদী নিজের শাড়ির একটি অংশ ছিঁড়ে বেঁধে দেন। তার বিনিময়ে কৃষ্ণ প্রতিশ্রুতি দেন, জীবনের যে কোনো বিপদে দ্রৌপদীর পাশে থাকবেন, যা কুরুসভায় অপমানের সময় সত্যি প্রমাণ হয়েছিল। যম ও যমুনা। এক কিংবদন্তি অনুসারে মৃত্যুর দেবতা যম প্রতি বছর তার বোন যমুনার বাড়ি যেতেন। একবার যমুনা তাকে রাখি বেঁধে দীর্ঘায়ুর আশীর্বাদ করলে যম তাকে অমরত্বের বর দেন। সেই থেকেই নাকি ভাই বোনের এই বন্ধন শুরু। ইতিহাসের পৃষ্ঠায় রাখি। রানী কর্ণাবতী ও সম্রাট হুমায়ুন। মেওয়ারের রানী কর্ণাবতী চিত্তোর দুর্গ রক্ষার জন্য মুঘল সম্রাট হুমায়ুনকে রাখি পাঠিয়েছিলেন। হুমায়ুন প্রতিশ্রুতি রক্ষা করতে সেনা নিয়ে এগিয়ে যান। এ ছিল ধর্ম, বর্ণ পেরিয়ে ভ্রাতৃত্বের এক নজির। রবীন্দ্রনাথ ঠাকুর ও রাখি বন্ধন। 1905 সালে ব্রিটিশরা বঙ্গভঙ্গের চেষ্টা করলে রবীন্দ্রনাথ মানুষকে আহ্বান জানান, হিন্দু মুসলিম সবাই একে অপরের হাতে রাখি বেঁধে ঐক্যের শপথ নিক। সেদিন রাখি হয়ে ওঠে রাজনৈতিক ঐক্যের প্রতীক।
আচার অনুষ্ঠান। শ্রাবণ মাসের পূর্ণিমা দিনটি রাখি বন্ধনের জন্য নির্ধারিত। বোনেরা রাখি, মিষ্টি আর পূজার থালা সাজায়। রাখি বাঁধার পর ভাই বোন একে অপরকে মিষ্টি খাওয়ায়, আর ভাই উপহার বা প্রতিশ্রুতি দেয়। আজকাল রাখির নকশা বদলেছে। সিল্ক, মুক্তা, এমনকি পরিবেশবান্ধব রাখিও জনপ্রিয়। আধুনিক যুগে রাখি।
আজকের দিনে রাখি শুধু ভাই বোনের মধ্যেই সীমাবদ্ধ নয়। বন্ধু, প্রতিবেশী, এমনকি ভারতীয় সেনা জওয়ানদেরও রাখি পাঠানো হয়। অনেক স্বেচ্ছাসেবী সংস্থা অনাথ শিশু ও প্রবীণদের সঙ্গে রাখি উদযাপন করে, যেখানে রক্তের সম্পর্ক নেই, কিন্তু হৃদয়ের সম্পর্ক তৈরি হয়। রাখি বন্ধন আমাদের শেখায়, ভালোবাসার বিশ্বাসের বন্ধন কোনো রক্তের সীমা মানে না। এক টুকরো সুতো মানুষের মধ্যে শান্তি, বন্ধুত্ব আর ঐক্যের সেতু গড়তে পারে। হয়তো একদিন এই পৃথিবীও বুঝবে, যুদ্ধ নয়, ভ্রাতৃত্বই টিকে থাকার চাবিকাঠি। আর সেই শিক্ষা আমরা পাই এই সাধারণ অথচ অসাধারণ উৎসব রাখি বন্ধনে।
এমন আরও ইতিহাস জানতে চাইলে সাবস্ক্রাইব করো অংশু নেটওয়ার্ককে। ইতিহাসকে জানো, বোঝো আর ছুঁয়ে দেখো নতুন দৃষ্টিতে। Angshu Network, deeper stories, wider views.